ভাটপাড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষের বাড়িতে মঙ্গলবার তার স্ত্রীর কাছে একটি ফোন আসে যে আমরা আপনার মেয়েকে সিবিআই হেফাজতে নিচ্ছি, যদি আপনার মেয়েকে ফেরত চান তাহলে চল্লিশ লক্ষ টাকা নিয়ে সেটেলমেন্টে আসুন, মেয়েকে যদি আবার ফোন করেন তাহলে মেয়েকে আর দেখতে পাবেন না। এমন ফোন পেয়ে ঘাবড়ে যান দেবজ্যোতিবাবুর স্ত্রী। এরপরে স্ত্রীর কাছে জানতে পেরে দেবজ্যোতিবাবু মেয়ের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেন, কিন্তু কলেজে থাকায় ফোনে তাকে পাওয়া যাচ্ছিল না। তড়িঘড়ি তারা মেয়ের কলেজে গিয়ে দেখেন মেয়ে কলেজেই আছে। এরপর লিখিত অভিযোগ জমা করা হয় ভাটপাড়া থানায়। পুলিশ কল রেকর্ড দেখে বুঝতে পারে এটি একটি ভিআইপি নাম্বার, তবে এই নাম্বারটি আমাদের দেশের নয়, পাকিস্তানের। কেন কি উদ্দেশ্যেই ফোন করেছিল তা খতিয়ে দেখছে পুলিশ। এ বিষয়ে ভাটপাড়া পৌরসভা ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ জানান,
কমিশন দিয়ে আছে এটা তো এখনই আমি বলতে পারছি না, কারণ এটা পুলিশ তদন্তের নিশ্চয়ই হবে।
কি হয়েছে ঘটনাটা যদি একটু বলেন, একটু পুঙ্খানুপুঙ্খ।
আমার মেয়ে সকালবেলা নর্মালি কলেজে গেছে, বারোটার সময় ফোন এসছে আমার বউয়ের ফোনে। ফোন করে বলেছে যে এরকম আপনার মেয়েকে সিবিআই হেফাজতে নিয়েছে, আপনি চল্লিশ লক্ষ টাকা নিয়ে আসুন, যদি আউটসাইড the court.
কোথায় যেতে হবে?
সেই জায়গা তখনও লোকেশান বলেনি, সেটেলমেন্ট হলে চলে আসুন চল্লিশ লাখ টাকা নিয়ে, নাহলে কিন্তু আমরা কোর্টে প্রডিউস করব। না আমাকে সময় দিন সময় দিন কী বলছেন, বউ তো ন্যাচারালি যা হয় আমাকে ফোন করছে।
নার্ভাস হয়ে গেছে, নার্ভাস হয়ে গেছে।
তো আমি দৌড়ে মেয়েকে আগে লোকেট করার চেষ্টা করছি। এখন বউও মেয়েও তখন স্কুলে এই কলেজে বিজি ছিল, ফোন তুলতে পারছে না। ওই এক দেড় ঘন্টা খুব খারাপ ফেসে গেছি।
তারপরে কি হলো, কি করলেন?
তারপর মেয়েকে লোকেট করলাম, মেয়ে ঠিকই আছে। এর মধ্যে ওরা আবার বউকে ফোন করে বলছে মেয়ের ফোনে ফোন করলে কিন্তু বউকে মেয়েকে আর পাবেন না। না মেয়ের ফোনে বউ বউ বারবার ফোন করছে আমাকে, এটা নর্মাল ফোনেও ফোন এসছে, হোয়াটসঅ্যাপেও ফোন এসছে। এইবার তারপর এই দেড় দু ঘন্টা যাওয়ার পর মেয়েকে লোকেট করলাম যখন কলেজে গিয়ে, তারপর পুলিশকে নাম্বারটা দিলাম, পুলিশ আইডেন্টিফাই করলো যে এটা ভিআইপি নাম্বার শো করছে। তারপর পুলিশ আসলো, স্ক্রিনশটগুলো নিয়ে গেল, যতবার ফোন এসছে এনকোয়ারিতে আছে। কোড নাম্বার দেখে মনে হচ্ছে পাকিস্তানের নাম্বার।
অন্যদিকে ব্যারাকপুর কেন্দ্রের বিজয়ী প্রার্থী অর্জুন সিং বলেন,
তো উনি দুটি
ও থানায় কমপ্লেন করুক, যে ফোন করেছে তাকে পুলিশ অ্যারেস্ট করবে। এর মধ্যে অত বক্তব্যর কী আছে? ও ওকে যদি কেউ ফোন করে তা থানাকে, ও তো থানা পুলিশ তো ওদের চাকর বাকর আছে, তোকে দিলে তো দু মিনিটের মধ্যে বেরিয়ে যাবে কে ফোন করেছে।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.